প্রমাণ করেছে আজকে ইনশাআল্লাহ এই জমিনে আমরাও আল্লাহর কসম করে বলি আঠারো কোটি জনগণের পবিত্র শিরায় এক ফোটা রক্ত থাকতে আমার মাতৃভূমির এক ইঞ্চি জমিন ভারতের বেইমান তোরা নিতে পারবি না এক রক্ত নয় এক হাদি নয় লক্ষ কোটি হাদির রক্তের পবিত্র জমিনে প্রয়োজনে খুন ঝরবে কিন্তু আজাদি থাকবেই থাকবে থাকবেই থাকবে থাকবেই থাকবে حفاظت اسلام بنگلہ دیش زند زباد ان کے لوب انقلاب ان زندہ باد زندہ زباد شہید حدیر رکھ تو جتو আমার ভাই শহীদ কেন আমার ভাই শহীদ কেন মুদি তুই জবাব দে থাকবে এজন্য যুবক শেষবারের মতো বলো তুমি কে আমি কে তুমি কে আমি কে চারিদিকে साथ देके पिछोने समीने आकाशे मटीते रखत लचप सरकेश ईमंदशोर নজওয়ান সবাই বলো আবার বলো চটসা বলো সবাই বলো এক আওয়াজে বলার নে বলছ কেন আবার বলো চর্শা বলো লড়াই যাব লড়াই চাব সবাই ভাবে রক্ত ছড়বে কোন ছড়বে বিজয় আসবে আমরা সবাই তোমরা সবাই মারা সবাই পনেরো সবাই হচ্ছে সবাই পুলিশ সবাই প্রশাসন সবাই সারা দেশ সারা মাটি সারা দেশ রক্ত আমার সাদে নত সবাই বলো नाराय तकबे हिफ़ाज़त इस्लाम बांग्लादेश इनकिलब इनकिलाफ़